আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়।
কি গাড়ি আজকে?
আজকে একটা মাজদা এক্সেলা গাড়ি দেখাবো, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। গাড়িটা আপনি 25-26 কাগজ আপডেট পাবেন। এটা 5-এর মডেল দেখেন, গাড়িটা স্পোর্ট কার, ইয়াং জেনারেশনের তাস।
আচ্ছা,
একবারে দেখেন অরিজিনাল লাইট, একটা ফগ লাইট, 31 সিরিয়ালের নাম্বার প্লেট ইনস্টল করা আছে। মাজদার লোগোটা দেখেন, মুছটা দেখেন, খুব অসাধারণ অবস্থা। এই পাশটা সেম টানা বডি ভাইয়া, একবারে ব্ল্যাক ইন্টুরিয়ার গাড়ি, ভিতরে সিট কাভার অরিজিনাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
টানা বডি।
যা আছে অরিজিনাল অবস্থা দেখাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন। সামনে পিছনে দেখেন একবারে যা আছে অরিজিনাল আছে। একটা স্পয়লার ব্যবহার করা আছে, মাজদা এক্সেলা লেখাটা আছে, 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা যা আছে, তেলের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি।
তেলের গাড়ি।
জি, আপনি গাড়িটা একবারে অসাধারণ অবস্থা পাবেন ভাইয়া, ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা আছে। এই পাশটাও দেখেন একবারে স্টার্টিং, আপনি মনে করেন একবারে অরিজিনাল সিট কাভারের সাথে পাবেন।
ওয়াও,
এই গাড়িটা আপনি যে নিবে, গাড়িটার সার্ভিস একবারে কালার অরিজিনাল অবস্থা গাড়ির সাথে পাবে। আমি ইঞ্জিন রুমটা আপনাকে দেখা দিচ্ছি ভাইয়া,
ওকে, আচ্ছা, বাহ।
দেখেন যা আছে অরিজিনালি একবারে আপনি ফ্রেশ অবস্থা, টিন বডি।
কত সিসি?
এটা 1500 সিসি ভাইয়া,
1500 সিসি।
এটা 1500 সিসির গাড়ি, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
ওকে,
গাড়িটা 24-25, 25-26 কাগজ আপডেট পেয়ে যাবেন। এই গাড়িটার আস্কিন প্রাইস দিচ্ছি আমি 11,40,000 টাকা আস্কিন প্রাইস।
কমার সুযোগ আছে?
অবশ্যই কমার সুযোগ আছে, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান করা হবে।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমার অ্যাড্রেস 249, 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কোর পিছনে বা ঠিক সাউথ ইস্ট ইউনিভার্সিটির পূর্ব পাশে, বাংলা কারের অপোজিটে বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন।